বন্ধুরা, মা সারদা কেন বিধবা নয় টাইটেল দেখেই বুঝতে পারছেন যে কি কোন বিষয়ে ভিডিও। অনেকেই জানে না যে স্বামী বিবেকানন্দের গুরুমাতা অর্থাৎ শ্রীরামকৃষ্ণের পত্নী কোনো দিনের জন্যে বিধবা হয়নি। কারণ হচ্ছে যে হিন্দু শাস্ত্র অনুযায়ী আত্মার বিনাশ নেই, আত্মাকে হত্যা করা যায় না, আত্মাকে আগুনে পোড়ানো যায় না বা দাহ্য করা যায় না, এই আত্মাকে কোনো প্রকারে নষ্ট করা যায় না। গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই কথা বলেছেন। যাই হোক, একদিন দক্ষিণেশ্বরের শ্রীরামকৃষ্ণের পাশে মা সারদা বসেছিলেন। সেই সময় হঠাৎ শ্রীরামকৃষ্ণ বললেন, আমার পুরনো ঘর ছাড়বার সময় হয়ে গেছে, অর্থাৎ জরাজীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করতে হবে। তখন মা সারদা বললেন, তুমি দেহ ত্যাগ করার কথা বলছো? দেহ ত্যাগ তুমি করলে আমি বিধবা হয়ে যাব, তুমি আমার আগে মৃত্যুবরণ করো না। তখন রামকৃষ্ণ বলল, তুই বিধবা হতে যাবি কেন রে? আমি এ ঘর ছেড়ে অন্য ঘরে যাচ্ছি। অর্থাৎ যেমন পুরনো জামা ছেড়ে নতুন জামা পরি, ঠিক সেই রকম তুই আমাকে সব সময় দেখতে পাবি, আমি তোর কাছেই থাকব। যখনই আমায় দেখতে চাইবি তখনই আমায় দেখতে পাবি। আমি যখন দেহ ছেড়ে চলে যাব, চোখের জল বার করবি না। চোখের জল বার করলে অমঙ্গল হয়, চোখের জলে আমার আত্মা কষ্ট পাবে। আমি প্রকৃতির মায়া ত্যাগ করতে পারবো না। রামকৃষ্ণ মরে যাওয়ার পর মা সারদা শ্রীরামকৃষ্ণকে দেখতে পেতেন এবং কথা পর্যন্ত বলতেন। তাই মা সারদা দেবী শাখা সিঁদুর ফেলে দেননি, তিনি আজীবন সধবা ছিলেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। নমস্কার।